যত দিন যাচ্ছে ততই বাড়ছে দাবদাহ, ফলে বাড়ছে যেমন পানীয় বিক্রি, দাবদাহের জেরে অস্থির অবস্থা সাধারণ মানুষের। এপ্রিলে উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে তাপমাত্রা, আর সেই সময় ম্যাজিকের মতো কাজ করছে মাটির তৈরি কল বসানো জার। রীতিমতো ট্যাপ কলের আদলেই তৈরি করা হয়েছে মাটির জারগুলো। গরম তেষ্টা মেটাতে এই মাটির জারেই দীর্ঘক্ষণ ঠান্ডা থাকছে পানীয় জল, যা কিনতেই ক্রেতারা ভিড় করছেন মালদা শহরের দেশবন্ধু চিত্তরঞ্জন পৌর মার্কেটের এক দোকানের কাছে। পেশায় মৃৎশিল্পী দ্বিজেন্দ্রনাথ পাল এই ধরনের আধুনিক মাটি দিয়ে তৈরি কল বসানো জার তৈরি করে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন। এর সঙ্গে বিক্রি হচ্ছে মাটির কলসি সহ বিভিন্ন ধরনের পানীয় জল রাখার মাটির উপকরণ। বলা বাহুল্য, বর্তমান সময়ে প্লাস্টিকের জলের জার অধিকাংশ বাড়িতেই ব্যবহার করা হয়ে থাকে। এছাড়াও কৃত্রিমভাবে ফ্রিজের ঠান্ডা জল প্রচন্ড গরমে মানুষের কাছে তৃষ্ণা মেটানোর জন্য প্রধান হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজকের দিনেও মাটির তৈরি কলসি এবং কল বসানো জার যে কতটা উপকারী তা ব্যবহারকারীরা হাড়ে হাড়ে টের পাচ্ছেন। এর ফলে মালদা শহরের দেশবন্ধু চিত্তরঞ্জন মার্কেটে একমাত্র ওই মাটির উপকরণ বিক্রেতা দ্বিজেন্দ্রনাথ বাবুর কাছে যাচ্ছেন অনেক ক্রেতারাই। দুশো থেকে আড়াইশো টাকা দরে এক একটি কল বসানো মাটির জারগুলো বিক্রি হচ্ছে। এছাড়াও সত্তর থেকে একশো টাকা দরে বিক্রি হচ্ছে মাটির কলসি, যেখানে পরিশ্রুত পানীয় জল রাখলে সারাদিন ঠান্ডায় থাকছে বলে দাবি ক্রেতা ও বিক্রেতাদের। এছাড়াও মাটিতে রাখা পরিশ্রুত পানীয় জল ব্যবহার করে পেটের অসুখ ছাড়ানো সম্ভব হচ্ছে বলে দাবি অনেক ক্রেতার।
আমি তো মাটির কলসি নিতে এসেছি, জলের কলসি। আমার দাদু ঠাকুমারাও দেখেছি আগেকার দিনে মাটির কলসি ইউজ করতেন, তাই সেই জিনিস প্রথাটাকেই চালানোর জন্য আমরা যাতে নিয়ে যেতে পারি তার জন্য মাটির কলসি নিয়ে এসেছি। এবং শরীরের পক্ষেও ভালো এই জল, এই জল খাওয়া অনেকক্ষণ ঠান্ডা থাকে এবং খুব মানে শরীরের পক্ষে ভালো, সেই ঠান্ডাটা ক্ষতি করে না। দাম তো ঠিকই আছে, একশো নর্মালের মধ্যেই বলছে, একশো সত্তর টাকা, দুশো টাকা, আড়াইশো টাকা। এখন মালদায় খুব গরম পড়েছে, সেই জন্যই এই জিনিসটা কিনতে এসেছি। এবারে।
গরমে।
মাটির কলসি জলটা ঠান্ডা থাকে, ফ্রিজের জলের চেয়ে মাটির কলসির জলটার টেস্টটা আলাদা, ভালো লাগে। ওই জন্য কিছু কিছু সময় আমাদের ফ্রিজের জল ছাড়াও মাটির কলসির জল খেতে হয়। আর দাদু দিদার আমলে এগুলো কলসি চলতো, তখন তো ফ্রিজ ছিল না, এখন অনেকে ফ্রিজ ব্যবহার করছে। তো এখন হচ্ছে যে এই মাটির কলসির জল কিছু কিছু আমরা ব্যবহার করি বাইরের লোকদের জন্য। কারণ ব্যাপার হচ্ছে, যেমন আজকে আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি কাজ এবং ওদের জলের প্রয়োজন হয়েছে, ফ্রিজের জল দিয়ে আমরা সেটা পূরণ করতে পারছি না, ওই জন্য মাটির কলসিটা আমরা নিয়ে যাচ্ছি এবং মিস্ত্রি বা।
আচ্ছা, এই মালদায় প্রচণ্ড গরম পড়েছে, মাটি মাটির জিনিসে জল লাগে ঠান্ডা ঠান্ডা থাকে এবং এর দাম আড়াইশো আড়াইশো দুশো তিনশো টাকার মধ্যে। আর কলসিগুলোর দাম হচ্ছে একশো, আর তার থেকে ছোটোগুলো হচ্ছে আশি টাকা। হ্যাঁ, প্রচণ্ড করে গরম পড়েছে, চাহিদা আপনার অনেক। প্রত্যেকের বাড়িতে মোটামুটি প্রত্যেকের বাড়িতে একটা করে কলসি বা এই মটকা থাকে এই গরমের সিজনে। এই এই এইগুলো মাল আমি মোটামুটি ওই দুশো মতো রেখেছি।
দুশো মতো। আমরা ব্যবসা করছি প্রায় দেড়শো বছরের বেশি। এগুলো আমাদের গ্রাম থেকে নিয়ে আসতে হয়। এই কলসিগুলো কলসি কলসিগুলো কলসিগুলো হচ্ছে গ্রাম থেকে নিয়ে আসা, আর এগুলো আমরা ওই মানে বাইরে থেকে নিয়ে এসে শিলিগুড়ি।
এটা কল আছে।